নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একেবারে পড়ন্ত বেলাতে এই পর্ব শুরু করলাম। একটু আগে আপ্যায়নে আমাদের আজকে যারা নতুন গেস্ট তারা এসেছেন, তার মধ্যে কয়েকজন আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেব। আর তারপর পরপর থাকবে আরো কিছু টুকরো চিত্র, সঙ্গে থাকুন। আপনারা সকলেই জানেন যে মা পিয়ালিতে গেছে, কাজেই বাড়ির দিকে লোকজন একটু কম, বাবা বাজারের দিকে গেছে। আর আমি তো সৌরভকে গোসাবাতে স্কুলে অ্যাডমিশন ছিল, সেখান থেকে এইমাত্র এসেছি, স্নান দান করে উঠলাম। তো আমার সামনে যারা রয়েছে তাদের সঙ্গে আপনাদের একটু আলাপ করাই। নমস্কার, আপনারা কোত্থেকে আসছেন?
নমস্কার। আমি আসছি সোনারপুর থেকে।
আপনি তো এর আগেও এসেছেন।
আমি আগে এসেছি।
আর আপনারা?
আমরা এসেছি দুর্গাপুর থেকে।
আচ্ছা,
দুর্গাপুর থেকে দাদার এতে এসেছি।
বর্ধমান দুর্গাপুর।
হ্যাঁ, বর্ধমান দুর্গাপুর।
পশ্চিম বর্ধমান দুর্গাপুর।
আচ্ছা আচ্ছা, Sundarban এ কি প্রথমবার আসা হলো না এর আগে?
না, প্রথমবার আসা।
প্রথমবার।
আচ্ছা, কেমন অনুভূতি, কেমন এই পর্যন্ত?
খুব ভালো, খুব ভালো।
যতক্ষণ দেখেছি ততক্ষণ ভালো লেগেছে আর কি, যতটুকু দেখেছি আর কি,
Thank you. আশা করি বাকি সময়টুকু ভালো লাগবে। আর আমাদের পরিষেবাতে কোনো ঘাটতি পেয়েছেন?
না
খাওয়া দাওয়া,
কোনো ঘাটতি নেই।
না,
খুব সুন্দর
সার্ভিস?
খাওয়া দাওয়া খুবই ভালো।
পরিষেবা, খুব সুন্দর পরিষেবা।
Thank you.
আর বিশেষ করে গোপাল দাদা আমাদের ওইখান থেকে যা গাইড করে নিয়ে এসছেন, সোনারপুর থেকে গাইড করে নিয়ে এসছেন, খুব ভালো পরিষেবা।
হ্যাঁ হ্যাঁ, Thank you. ঠিক আছে, চলুন আপনারা
ওকে।
ধন্যবাদ।
ওদিকে।
এই যে আমাদের সোনা মা, অনেক ঘোরাঘুরি হয়েছে,
পুরো প্যাকেট হয়ে গেছে,
আর ঘুরবো না। আমার দেখি তুমি কোন দিকে দেখছো? এখানে ছাগল এসেছিল, ছাগল তুলে নিয়ে যাচ্ছিল সব, সেটা দেখেছে। আর ওই একজন বক বক করছে রাস্তার উপরে, একটু মাথার সমস্যা, কন্টিনিউ একই রকম একই কথা বলে যাচ্ছে।
একটু না অনেকটাই সমস্যা, ও লোকের অনেকটাই সমস্যা।
100 টাকা শাড়ি শাড়ি কিনে আমি মাঝে মধ্যে আসতে মাথা পুরোটা বোঝা যাচ্ছে।
ও রাস্তার উপর দিয়েই ঘোরে, কিন্তু ভালো ফ্যামিলির।
হ্যাঁ
ওই তো সামনে বাড়ি।
হুম ও তা ও তো গেল সেই সৌরভকে নিয়ে সকালবেলা, আগের পর্বে আপনারা দেখেছেন, সেখান থেকে ফিরতে তো একটু দেরি হলো। তারপরে আসলে পরে রান্না খাওয়া হলো, তারপরে একটু বেলা গড়িয়ে গেল, একটু বিকালে ওকে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম, সৌরভ গেছে খেলতে, এরকম এক্ষুনি এসে যাবে, বাবা তো বাজারের দিকে গেল। এখন এই মতো অবস্থায় আমরা আছি, বেশিক্ষণ আর ঘুরবো না, চোখ ডলাডলি হচ্ছে মানে এবার ঘুম পেয়ে যাবে। তো আমা আমা শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি। হ্যাঁ বলবো বলবো, আর শুনবে না, আর শুনবে না। সবাইকে বললো টাটা, কালকে আবার আমার সঙ্গে দেখা হবে, আমি আজকে আর পাচ্ছি না।
চোখ মুখ। আমার সবাইকে টাটা করো, বলো কালকে আগামীকাল আবার দেখা হবে। আমি এখন একটু ঘুমাতে যাব, অনেক ঘুরেছি। হ্যাঁ, এখন এই ঘুমাতে যাব, আধ ঘন্টা পরে উঠবো, আবার কিছুক্ষণ পরে একটু জেগে টেগে ঘুমাবো, আবার উঠবো। কালকে রাত্রি যা ঝামেলা করেছে কি বলবো। তবে এটা লক্ষ্মী মেয়ে।
আচ্ছা, আজকে যা গেস্ট আছে
হ্যাঁ,
একটা কর্ড দিতে হবে।
কি দিতে হবে?
কর্ড, ওই যে হ্যাঁ ক্যাম্প খাট যেগুলো।
ওই খাট। হ্যাঁ, অনেক লোক এসছে তো।
তো এখন ওই সার্ভিসের যে দুজন আছে ওরা গিয়ে খাট বের করবে বলে গেল।
তুমি যাও গিয়ে দেখো, বাবা তো নেই এখানে।
যাব, আমি যাব,
আর ওই লাইটটা, রাস্তায় লাইট এখনো দেওয়া হয়নি, লাইটটা জ্বেলে দিতে হবে।
লাইটটা জ্বেলে দিচ্ছি আমি। বাবা বাজারে গেছে, তা গেছে, ও মাথায় কেউ নেই।
সৌরভটা কতক্ষণ আসবে কি করবে, যা যেতে না বললাম যে আজকে যেতে হবে না, মা যেহেতু নেই, কেউ একজন তো থাকার দরকার। এবার সে চলে গেল তো আর কি করবো।
ঠিক আছে, সকলে রুমের দিকে রয়েছেন, আর আমি একবার পাক মেরে এসেছি ওদিক থেকে।
যাও।
তো এখন রাস্তার উপরে আমাদের যে পোস্টে লাইট লাগানো সেখানে এসে দাঁড়ালাম। আর এখন একটু যাব, আমাদের যে বোটে গেস্ট এসছেন সেই বোটে আপনাদের নিয়ে যাব। প্রত্যেক বছর মাঝে মধ্যে বোটের ভিতর বাহির আমাদের কোথায় রান্না বান্না হয় সেটা আপনাদেরকে দেখাই। এবছর এখনো সেটা দেখানো হয়নি। তো এখন যাব বোটের দিকে, আমার সঙ্গে চলুন আপনারা। কি কি ধরনের বোটে আমাদের গেস্টদেরকে নিয়ে আসা হয়, সেখানে বসার ব্যবস্থা বা তার সামগ্রিক পরিকাঠামো আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন যাব ঘাটে, আমাদের বোট রয়েছে, বোটের দিকে যাব। ঘাটের দিকে চলে এসেছি, আর ঘাটের এখানে লাইট লাগানো আছে, গেস্ট ওঠানামা করে যেহেতু, লাইন টেনে একদম ঘাটের মুখ পর্যন্ত নিয়ে যাওয়া। দিনের বেলা এই জায়গাটা দেখেন, এখন রাতের বেলা একটা আলো আঁধারি পরিবেশ। আর এখান দিয়ে ইট পাতা রয়েছে, ওদিকে ঢালাই স্ল্যাব রয়েছে। তো এখন এখান দিয়ে নামবো, একদম বনের মধ্য দিয়ে যাচ্ছি।
এখানে পলি পড়ে মাঝে মধ্যে এই ব্লকের উপরে, সেটা আবার ধুয়ে দিতে হয় যখন বড় জোয়ার হয় গোনমুখে, না হলে খুব পিচ্ছিল হয়ে থাকে। এখান থেকে এখন বোটে উঠব। বোটের মাথাটা একদম ব্লকের উপরে প্রায় ছুঁয়ে আছে। আর এই জায়গাটা যেহেতু ইয়ে দেওয়া থাকে আমাদের ফাইবার করা, সেই কারণে এটা পিচ্ছিল। চটের একটা বস্তা পাতা আছে যাতে স্লিপ না করে। দিনের বেলা হলে আপনাদের দেখতে একটু সুবিধে হতো। আমাদের এই বোটটা এমবি বিউটি, আর দুধারের সিঁড়ি উপরে ওঠার জন্য। উপরে পরে যাব, আগে যাব ভিতরে। এই সিঁড়ি দিয়ে নামতে হবে। নামার পরে এখান দিয়ে পথ, বোটের মধ্যেই এখানে বাথরুম রয়েছে, কমোড রয়েছে, কমোড বসানো রয়েছে, টয়লেটের ব্যবস্থা, জল। আর এদিকে হচ্ছে বেড পাতা, এদিকে জানালা। যখন জঙ্গলে ঘুরতে যান সকলে, উপরে তো বসার জায়গা, সেটা নিয়ে যাব পরে, কিন্তু কেউ যদি ক্লান্ত হয়ে পড়ে, বসে থাকতে ভালো না লাগে, সেক্ষেত্রে কিন্তু এখানে গদি পাতা রয়েছে। এই যে ভাগ ভাগ করা রয়েছে এখানে, এ মাথা থেকে ও মাথা 1 2 3 4টে এদিকে হচ্ছে খাট ভাগ করা, এদিকে 3টে, এই 7টা বিছানা আলাদা আলাদা পাতা রয়েছে। আর হাঁটার পথ হচ্ছে এখান দিয়ে। এখানে একটা ছোট্ট ডাস্টবিন রাখা আছে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে স্টোর। এখানে বোটে যেহেতু রান্নাবান্নার ব্যবস্থা থাকে, সে কারণে এখানে শাকসবজি বা কাঁচা মাল যেগুলো মুদিখানার মালপত্র, সেগুলো সব রাখা থাকে এখানে। এখানে একটা ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্কে প্রয়োজনীয় জিনিসপত্র। এদিকে আমাদের রান্নার ঠাকুর মাননীয় নির্মল কুমার মণ্ডল, তিনি এখন রান্নাবান্না করছেন। নির্মলবাবু নমস্কার নেবেন।
বলুন। নমস্কার।
আপনি কি কাটছেন?
আলু ফিঙ্গার চিপস হবে।
আচ্ছা, আর মেনু কি আছে রাতে? মাটন।
রাত্রে আছে মটন আছে, মিক্স ভেজ, ভেজ ডাল, ডিমের কারি,
বেশ, সবাই জিজ্ঞেস করছিল যে ওই ভিডিওতে দেখা যায়
চিকেন পকোড়া।
বোটের ভিতরে যে রান্নার ঠাকুরকে দেখান সে নির্মল বাবু, কি করে জানলো আমি বুঝতে পারলাম না যে নির্মল বাবু কোথায়, তাকে তো এবছর দেখতে পেলাম না। তাই বললাম যে হ্যাঁ আমি দেখাতে নিয়ে যাব। আরে মুখটা ভালো করে দেখাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবাই ভালো থাকবেন।
হ্যাঁ এই তো, ও হাসিটা কি দিচ্ছে। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।
তো এদিকে আমাদের রান্না বান্নার ব্যবস্থা, এখানে থাকা করা রয়েছে, এখানে সব মশলাপাতি সাজানো, বেগুন ভাজার বেগুন কাটা, এখানে ডাল, বেসন, আটা, আর এদিকে হচ্ছে ওভেন রয়েছে, ওখানে মটন ঢাকা আছে। আর এই যে কন্টেনার, এতে করে খাবার নিয়ে যাওয়া হয়। ওখানে মিক্স ভেজ, ওখানে পাকোড়ার জন্য চিকেন ওখানে ইয়ে করা রয়েছে, ম্যারিনেট করা। আর এদিকে রান্না হচ্ছে মাটন। সমস্ত বোটে রান্নার ব্যবস্থাটা ইঞ্জিন রুমে থাকে। এখানে কিন্তু ইঞ্জিন বসানো রয়েছে, 6 সিলিন্ডার ইঞ্জিন, আর তার পাশেই রান্নাবান্নার ব্যবস্থা। এদিকে সাইলেন্সার, শব্দটাকে কন্ট্রোল করার জন্য বড় সাইলেন্সার লাগানো, বাইরে তার মুখ বের করা রয়েছে। আর এখানে কিন্তু যথেষ্ট গরম, এখানে ঠান্ডা লাগে না। শীতের পোশাক কিন্তু কেউ পরে নেই এখানে, কারণ এখানে শীতের সময়ও ফ্যান চালালে ভালো হয়। হ্যাঁ, মেশিনের গরম, ওভেন, গ্যাস জ্বলে তার গরম। তো বোটের নিচের অংশে কি আছে ব্যবস্থা সেটা আপনাদেরকে দেখালাম। এবার উপরে আছে ভোলাদা, তার ধারে যাব, উপরে কি পরিকাঠামো আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এইখান দিয়ে কিন্তু বাইরে বেরোনোর একটা পথ রয়েছে। ওখানে যেমন টয়লেট একটা রয়েছে, এখানেও কিন্তু টয়লেট রয়েছে। এখানে আমাদের স্টাফ যারা থাকে বোটে মূলত তারা ব্যবহার করে, পাশাপাশি যারা গেস্ট থাকেন তারাও এটা ব্যবহার করতে পারেন চাইলে। তবে নিচে তাদের জন্য ব্যবস্থা রয়েছে। এদিক দিয়ে একটা সিঁড়ি রয়েছে একটা, আর এদিকে রেলিং দেওয়া, যাতে কোনো রকমে নদীতে পড়ে কেউ না যায় বাই চান্স ধাক্কা লেগে। তো দুধারেই রেলিং দেওয়া। আর আপনারা অনেকে বলেন আমার ওই ছোট বোট দেখে যে ওই বোটে ট্যুর হয় না, না, ও বোটে আশপাশে ঘোরা যায়, কিন্তু লংয়ে যেতে গেলে এরকম পরিকাঠামোযুক্ত বোট দরকার, যাতে সব রকম ব্যবস্থা থাকবে। এই লাইটটা জ্বালো। তো এবারে আমরা বোটের ছাদে উঠে গেলাম। ছাদের দুই সাইডে এরকম রেলিং করা আছে। লাইটটা বন্ধ করা ছিল, এখন জ্বালানো হলো। উপরে কিন্তু এই যে টিন দিয়ে শেড করা, ঠিক যেমন ছাদের উপরে শেড করা হয় ঠিক সেরকম শেড করা আছে। আর এখানে দেখুন অনেকটা প্রশস্ত জায়গা, দুই দিকে রেলিং, আর রেলিংয়ের পাশ দিয়ে চেয়ার পাতা থাকে। যখন দূরে যাওয়া হয় দুপাশে চেয়ারে বসে মানুষ জঙ্গল দেখেন, নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখেন। এদিকে চেয়ারগুলো সব উঠিয়ে রাখা আছে। এখানে টেবিল রয়েছে, টেবিল এখানেও রয়েছে ভাঁজ করা। লাঞ্চ হয় এখানে, ব্রেকফাস্ট এখানে, ডিনারটা হোটেলেই হয় Sundarban tour প্যাকেজের ক্ষেত্রে। এদিকে জলের ড্রাম বসানো রয়েছে, পানীয় জল এখান থেকে নিয়ে ব্যবহার করতে হবে। এদিকে একটা বেসিন রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি উপরের অংশ। এই যে বড় যে ডেকটা করা, এর উপরে খাবার রাখা হয়, আর এর এধারে বেশ কিছু সেলফ করা আছে, এখানেও কিন্তু খাবার দাবার এনে রাখা হয়, আর তার উপরে রেখে এখান থেকে সার্ভ করা হয়। তো এই হচ্ছে এই সাইডটা। এবারে স্টিয়ারিং রুম যেখানে রয়েছে সেখানে আপনাদেরকে একটু নিয়ে যাই। যেহেতু বোটটা অনেকটা বড়, এমবি বিউটি বোট, এখানে লেখা রয়েছে মদ্যপান নিষেধ। যেহেতু এটা জলযান, নদীতে মদ্যপান একেবারে পুরোপুরি নিষিদ্ধ। আচ্ছা, এখানে এই যে স্টিয়ারিং রুম, ঠিক তার পেছনে রয়েছে একটা রুম, চারিদিকে গ্লাস দেওয়া। এখানে যিনি এই বোটের মাঝি বা সহযোগী, তারা দুজন কিন্তু এখানে থাকেন। আর এই হচ্ছে আমাদের স্টিয়ারিং রুম, ভিতরটা দেখাই। এই যে স্টিয়ারিং এখানে রয়েছে, এখানে কাঠের বসার জায়গা, এখানে বসতে হবে এভাবে। তো আমি এসে একদম স্টিয়ারিং ধরে বসে গেলাম আপনাদের দেখানোর জন্য। মাঝ নদীতে বোট কিন্তু চালানোটা খুব সহজ ব্যাপার, কারণ যে কেউ চালাতে পারবে। মাঝ নদীতে বোট চালানোর জন্য যে দক্ষতার প্রয়োজন, সেই দক্ষতাটা লাগে হচ্ছে মূলত ঘাটে যখন প্রচুর বোট থাকে, বা নর্মালি ঘাটে ধরার ক্ষেত্রেও অভিজ্ঞতা না থাকলে কিন্তু এমনভাবে ধরবে কোথায় ভেঙে চুরে বোট একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। তো অভিজ্ঞ মাঝির প্রয়োজন দূরে কোথাও যাওয়ার ক্ষেত্রে, যেখানে প্রচুর বোট, নৌকা বা দেখা যাচ্ছে মাছ ধরার জন্য কাছি, দোন, দড়া এগুলো সব নদীতে ভাসছে, সে সমস্ত জায়গাতে কিন্তু অভিজ্ঞ মাঝি ছাড়া দুর্ঘটনার সম্ভাবনা প্রবল। ফাঁকা নদী, সেই ফাঁকা রোডে গাড়ি চালানো শেখানো যেমন হয়, সেরকম বোট ফাঁকা জায়গাতে, ফাঁকা নদীতে অনেক সামনে স্পেস রয়েছে, সেখানে কিন্তু সহজে একটু ঘোরানো যায়, এদিক ওদিক অভিমুখ পরিবর্তন করা যায়। কিন্তু ঘাটে ধরার ক্ষেত্রে অভিজ্ঞতা দরকার।
তো মোটামুটি আপনাদেরকে যতটুকুনি দেখানোর বা বলার সেটা বললাম। এবার আমাদের বোটের এই বোটের যিনি মালিক ভোলাদা সামনে দাঁড়িয়ে আমাদেরকে তাকিয়ে আছে, তো তার সঙ্গে একটু কথা বলবো, আপনাদেরকে তার সাথেও পরিচয় করাবো। ভোলাদা, তাহলে এবছর তুমি আছো, তোমার মুখটা সাদা হয়ে যাচ্ছে, দাঁড়াও।
হুম। হ্যাঁ আছি।
এই যে বোটটা এতক্ষণ ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম, হ্যাঁ সামনের দিকটা দেখাই। এই যে স্টিয়ারিং রুমটা সামনে থেকে এরকম, এখানে একটা সোফা দেওয়া আছে, এখানে ট্যুরিস্ট যারা ঘুরতে বেরোন এখানে বসেন। তো এই বোটের মালিক হচ্ছে আমাদের এই ভোলাদা। তো অন্যান্য বছর ভোলাদা বোটে থাকে না, কিন্তু এবছর দেখতে পাচ্ছি পুরো সিজন জুড়ে ভোলাদা রয়েছে। তো বলো কেমন আছো আর অভিজ্ঞতা কেমন এবছরের?
হ্যাঁ ভালো আছি দাদা, খুব ভালো আছি। হ্যাঁ ভালো, ভালো চলছে, অসুবিধা নেই, ঠাকুরের আশীর্বাদে চলছে।
বেশ, একদম সব ঠিকঠাক ভাবে চললেই ভালো।
হ্যাঁ।
পরিষেবা আমরা যথাযথ দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা Sundarban এ আসবেন, আমার মাধ্যমে যারা আসবেন তারা তো অবশ্যই এই বোটের দেখা পাবেন, বা যারা আজকে ভিডিও দেখছেন তাদের মধ্যে যারা আমাদের আপ্যায়নে ঘুরে গেছেন আমাদের মাধ্যমে, তো তারা নিশ্চয়ই এই বোট অনেকেই চেনেন, এমবি বিউটি। যারা আমাদের এমবি বিউটি বোটে আপ্যায়নে এসে ঘুরে গেছেন, Sundarban দেখে গেছেন, কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। তো আমরা এবার বোটের থেকে নামবো। এতক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম আমাদের লাক্সারি বোটের যে সামগ্রিক পরিকাঠামো। লজে যখন গেস্ট থাকেন তখন একটা টেনশন সবসময় মাথায় কাজ করে, এই বুঝি কারেন্টটা চলে গেল, লাইটের জ্যোতি কমে গেল কেন, এই তো। তো উপরের দিকে যাব, কখন কারেন্ট চলে যায়, জেনারেটর স্টার্ট দেওয়ার ব্যাপার আছে। তো আমি এখন বোটের থেকে চলে যাব, তো আপনারা সঙ্গে থাকুন, উপরের দিকে দেখি গিয়ে কি হচ্ছে। বোটের থেকে উঠে আবার জঙ্গলের মধ্য দিয়ে উপরের দিকে যাচ্ছি। এখানে রাত্রেবেলা নতুন লোকের ওঠানামা করাটা একটু সমস্যা হয়, তবে আমাদের ছেলেরা থাকে, হেল্প করে, হাত ধরে সব তুলে নেওয়া হয়। আর মূলত দিনের আলো থাকতে থাকতেই বোটের থেকে নামানো হয় বেশিরভাগ ক্ষেত্রে। আর সকালবেলা তো দিনের আলো থাকেই, তবে অনেক ক্ষেত্রে জোয়ার ভাটার উপরে নির্ভর করে। কখনো এরকম যদি সন্ধ্যা হয় তো সেক্ষেত্রে লাইট, ইমার্জেন্সি লাইট টাইট জ্বালিয়ে ধরে সবাইকে তোলানো হয়। তড়িঘড়ি আবার এদিকে লজে চলে এলাম। এখানে ডাইনিংয়ে কিছু লোকজন রয়েছে, একটু গরম জল এটা ওটা লাগবে। এবার সেই চাবিটা দিয়ে বাবা চলে গেছে, চাবি এখানে রাখা, কিন্তু ওরা খুঁজে পাচ্ছে না। আমাকে ফোন করতে আমি আবার বোটের থেকে তড়িঘড়ি চলে এলাম, এসে চাবি খুলে দিলাম, দিয়ে গ্লাস জল গরম জল টল সব এখান থেকে নিয়ে ওরা বাইরে গেল।
নিজের নিজের রুমে পালিয়েছে।
গেস্ট সব রুমে রয়েছেন, আর অল্প কিছু মানুষজন তারা ডাইনিংয়ে বসে গল্পগুজব করছেন। একটু পরে এখানে ঝুমুর গান হবে। তো গতকাল সম্ভবত আপনাদেরকে ঝুমুর গান দেখিয়েছি, তো সেই জন্য আজকে আর ওই ঝুমুর গান এই ভিডিওতে রাখছি না। আমি এখন সামনের দিকে যাব। সুস্মিতা ওদিক দিয়ে ফোন করছে যে তুমি কোথায় আছো। এই ভিডিওটা এখন শ্যুট হচ্ছে, এক্ষুনি এটা এডিট হবে, এক্ষুনি আপলোড হবে। তো আজকে এই পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।